আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রকাশিত হয়ে গেল বিশাল এক বিজ্ঞপ্তি পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে পিডিবিএফ এ মোট 1330টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দুটি পদ রয়েছে, এখানে লক্ষ্য করতে পারছি আমরা দুটি পদ, যার একটি হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 22,000 থেকে গ্রেড বেসিক বেতন 22,000 থেকে 53,060 টাকা। পদসংখ্যা 155 জন। শিক্ষাগত যোগ্যতা এখানে আমাদের মাস্টার্স পাস এবং সমমানের ডিগ্রি। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মাঠ 2 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মাঠ কর্মকর্তা 1175 জন। এটা হচ্ছে অনার্স পাস এবং সমমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। এটা তো বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এই হলো মোটামুটি যোগ্যতা। তো আবেদন যেভাবে করবেন সেটা হচ্ছে এই যে আমরা লক্ষ্য করতে পারছি একটি ওয়েবসাইটের ঠিকানা আছে, এই ঠিকানায় ঢুকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে সকল পদে 31 মার্চ 2025 খ্রিস্টাব্দের তারিখের প্রার্থীর বয়স হইতে হবে 18 থেকে 32 বছর, এর ভিতরে হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য যখন আপনারা মৌখিক পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পরে যখন আপনারা টিকবেন তখন মৌখিক পরীক্ষারও জন্য কী কী কাগজপত্র এখানে লাগবে সেটা দেয়া আছে। প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদ, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার অথবা পদের দায়িত্ব উপযুক্ত কর্মকর্তার প্রতিনিধির নিকট হতে উল্লেখযোগ্য নাগরিক সার্টিফিকেট জমা দিতে হবে।
আবেদন পত্রের পূরণ সংক্রান্ত শর্তাবলী, অর্থাৎ আবেদনপত্র পূরণ করতে গেলে আপনাদের কী কী শর্ত মেনে পূরণ করতে হবে সেটা। প্রথমত আমাদের কোনো একটা ব্রাউজারে এই ঠিকানায় ঢুকতে হবে এবং আবেদনটা শুরু হবে 25শে মার্চ থেকে। আবেদনের শেষ সীমা হলো 14 এপ্রিল। আমাদের আবেদনের জন্য প্রয়োজন হবে 300 ইন্টু 300 সাইজের ছবি, স্বাক্ষর 300 ইন্টু 80 পিক্সেলের, নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ হবে 60 কেবি। এবং অনলাইনে আমাদের প্রথম যেই পদ রয়েছে আমাদের, সেই পদের জন্য 223 টাকা এবং 2 নম্বর পদের জন্য 168 টাকা কেটে নেবে। হ্যাঁ, নিম্নোক্ত পদ্ধতির মাধ্যমে আমাদের SMS প্রদান করতে হবে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে।